আর হজরত গিয়ে 3 দিন জিয়ারত করে বলছে, বলে হাজরত আপকো ক্যা ক্যা দে, বলে এক লুঙ্গি দে দেনা, এক বান্ডি। কবর পুজো করে লুঙ্গি পরিস, কবর জিয়ারত করে সেই দিয়া লুঙ্গি এই গুটকা খোররা পড়ে। আর আমি আমার বাপের মাদ্রাসায় ডাব পেরে খেয়েছি, আমাকে হারাম খোররা ডাব চোর বলছে। বে তোরা মাজারের পয়সা চোর, চাদরের পয়সা চোর, অবাক হয়ে যাবেন। আমি খালি চিন্তা করি, মাজার নাই, হঠাৎ দেখতে পাবেন মাজার আছে। বলে কি ব্যাপার? বলে হুজুর স্বপ্ন দেখাইছে আমি এইখানে চলে এসেছি। শালা তলায় তলায় আবার রাস্তা আছে নাকি যাওয়া? আমি মনে করলাম আল্লাহ, কলকাতায় দেখবেন গঙ্গা পার করিয়েছে মেট্রোটাকে, শুনেছেন না শুনেননি? মেট্রো পার হয়েছে। আমরা আল্লাহ আমাদের দিদি আবার এদের কবরের দিকে রাস্তা ফাস্তা করে দিলে নাকি সরকার দিয়ে, যে তলায় তলায় যাতায়াত করবি। হ্যাঁ বাস্তব। আমার গলসি থানার কথা বলছি, গ্রামের নাম লুবো না, রেকর্ডিং হচ্ছে, তারা ব্যথা পাবে। একজনকে ধরা হলো, তুমি যে মাজারে ওরস করো, এখানে কে শুয়ে আছে? বলে কেউ নাই, পাথর চাবড়ি থেকে একটা পাথর এনে মাজারটা তৈরি করেছি। শালা মিথ্যা। তাহলে ওই মাজারটা রাখতে হয় না ভেঙে দিতে হয়? গুঁড়ো করে দাও, গুড়িয়ে দাও। ইসলাম মিথ্যার ওপরে টিকে নেই, সত্যর ওপরে। আমি জিলাপি হুজুর দিকে আর এই বেরেলভি দিকে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একটা জীবনী থেকে বার করো। তিনি বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে আগরবাতি দিবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে ফুল দিবি, আমার কবরে মেয়েদিকে নিয়ে এসে গড়াগড়ি খাওয়াবি। যদি কোনো জিলাপি হুজুর দেখাতে পারে, আমি ইয়াসিন কালকে আমার বউকে নিয়ে চলে যাব আজমির। কষ্টের বিষয়, ওদের মৌলবি আহমদ রাজা বেরেলভি নিজে লিখে গেছে ফতোয়ায়ে রিজভিয়ায়, মেয়েদের মাজারে যাওয়া হারাম। আর এরা বলছে বৌদিকে নিয়ে আয়, আমাদের পা টিপবে। যে পীর বলবে তোমার বউকে ডেকে দাও পা টিপতে, তাকে ফাটা বাঁশে করে বাড়ি মারবেন, হারাম করবে। এগুলো পীর লয়, এদের মধ্যে আর বাবা রাম রহিমের মধ্যে কোনো পার্থক্য নাই, দুটো মাল একই। রাম রহিমের কাছে গিয়ে বলছে, বাবা হামারে বেটি কো থোড়া আশীর্বাদ দে দো। বলে গুফা মে বেচ দো। শালা গুহার ভেতরে কি আশীর্বাদ দে? আমাকে যদি আপনারা বলেন, যদি ভাইজান বলে হুজুর আমার মেয়ের লেগে একটু দোয়া করবেন, আমি কি দোয়া দেবো? আল্লাহ আপনার মেয়েকে সুখী করুক, আল্লাহ আপনার মেয়েকে সুস্থতা দান করুক, বুদ্ধিজীবী করুক। দোয়া হলো না হলো না? এটাই তো হয়ে গেল দোয়া। আবার দোয়া করার জন্য কামরার ভেতরে যেতে হবে, পা টিপতে হবে? শালা কামরার ভেতরে গেলেই তো গোলমাল। যদি বলেন না, বলছে আমাদের পীর এতটাই আল্লাহর সঙ্গে নৈকট্য লাভ করেছে। এরা শুনেলেন আপনাদিকে কিভাবে ধোকা দিচ্ছে কোরআনের অপব্যাখ্যা করে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের দেশের জিলাপি হুজুর আর বেরেলবিরা মানুষকে ধোকা দিয়ে বলছে এই আয়াতের মানে হচ্ছে অলি আউলিয়া। একদম মিথ্যা। আউলিয়া শব্দর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু, প্রিয় বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই প্রিয় বন্ধুটা একটা যুবক তার আমলের দ্বারা হতে পারে, একটা হাজী সাহেব হতে পারে, একটা মৌলবি হতে পারে, একটা সাধারণ লোকও হতে পারে, আল্লাহর বন্ধু হতে পারে না পারে না? আমল যদি ঠিক থাকে। আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন মানুষকে তাদের জন্য সৃষ্টি করেননি, মানুষের জন্য সবকিছু সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছু মানুষের জন্যে, মানুষকে তাদের জন্য সৃষ্টি করা হয়নি। ছাগল আমরা পালি, পালি না পালি না? ছাগল খাওয়া জায়েজ আছে না নাই? আল্লাহ আমাদের জন্য ছাগল খাওয়া জায়েজ করেছে, ছাগলের দুগ্ধ পান করা জায়েজ করেছে, ভেড়া খাওয়া জায়েজ করেছে, ভেড়ার দুগ্ধ পান জায়েজ করেছে, উট খাওয়া জায়েজ করেছে, উটের দুগ্ধ পান জায়েজ করেছে, গরু খাওয়া জায়েজ করেছে, মহিষ খাওয়া জায়েজ করেছে, খরগোশ যেগুলো ছাগলের মতো পা খুর আছে, এই খরগোশগুলো আরবে বেশি পাওয়া যায়, আমাদের দেশেও কম বেশি রাজস্থানে পাওয়া যায়, এগুলোও খাওয়া জায়েজ আছে। তো আল্লাহ আমাদের জন্য সব সৃষ্টি করেছেন, মানুষকে কারুর জন্য সৃষ্টি করেননি। মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন নিজের ইবাদতের জন্য। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। মানুষের জন্য সব কুল কায়নাত যা কিছু আছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সর্বপ্রথম আল্লাহ কেমন সত্তা, আল্লাহ কেমন সত্তা, কেমন শক্তিশালী, কেন আল্লাহর কাছে আপনাকে আমাকে সিজদা করতে হবে? ভালো মন্দের মালিক আল্লাহকে কেন আপনি বিশ্বাস করবেন, কেন মানবেন? এর দলিল সবকিছু আল্লাহ কোরআনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো। এখানে দুজনের কথা আল্লাহ বলেছেন। এক হচ্ছে নিজের কথা, যে আমি আল্লাহ কেমন সত্তা, এটা মানুষকে বলে দাও। দ্বিতীয় নম্বর, হে নবী তুমি কে সেটাও মানুষকে পরিচয় দাও, তোমার পরিচয়টাও মানুষকে দাও। রসুল এবং আল্লাহর সঙ্গে সম্পর্কটা কি আছে এটাও মানুষকে তুমি তোমার মুখে জানিয়ে দাও। কেন? এই জন্যেই মানুষ যেন আল্লাহর হাবিবকে আল্লাহর আসনে না বস করিয়ে দেয়, শিরিক না করে ফেলে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এটা কোরআনের আয়াত। আল্লাহ নিজের জন্য শব্দ ব্যবহার করলেন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে, যতগুলো দরিয়া আছে, পৃথিবীর নদ নদী আছে, সমস্ত পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, সিয়াই, সিয়াই মানে হচ্ছে কালি, আর পৃথিবীর সমস্ত মানুষ, বর্তমানে 750 কোটি মানুষ আছে, এরা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, প্রশংসা লিখতে লিখতে তোমাদের কলমগুলো ভেঙে যাবে। সমস্ত দারাকগুলো, পৃথিবীর গাছগুলো কলম করো, শেষ হয়ে যাবে, কালি শেষ হবে। আবার যদি অতটাই কালি দেওয়া হয়, সেগুলোও শেষ হবে। আল্লাহর কসম, আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না। এটা আল্লাহ নিজের তারিফ করলেন। পৃথিবীতে প্রশংসার যোগ্য একমাত্র কে? সকলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন। আমি ইয়াসিন যদি আজকে বলে যাই আমার মতো জ্ঞানী কেউ নাই, জানবেন ইয়াসিন সব থেকে বেশি মূর্খ। কোন মাস্টার যদি বলে আমার মতো সালার একটাও মাস্টার নাই, জানবেন ওই লোকটার মধ্যে সাধারণ জ্ঞান নেই, ডিগ্রিটা কোনো রকম পেয়েছে। যারা চুরি করে চাকরি নেয় তারা এই ভাষাগুলো বলে। আমি বললি খারাপ মলবি। এই টাকার লোভে যারা বিটির বিয়ে দিয়েছিল চাকরির লোভে, জামাই চাকরি পেয়েছে, তারা এখন ইন্দুর মারা বিষ কিনে খুঁজে বেড়াচ্ছে। ওই যে বাতিল করেছে জাস্টিস গাঙ্গুলি, তাকে স্যালুট জানাচ্ছি। চোর দিকে বাতিল করেছে যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে। তিনি কে জানি না, কোন ধর্মের জানি না, কিন্তু তিনি যেটা করেছেন হক করেছেন, না হক করেননি। ইসলামী শরীয়ত এটাই বলে, ঘুষ নেওয়াটাও হারাম আর ঘুষ দেওয়াটাও হারাম, দুজনাই সমান অপরাধী। যে নিয়েছে সেও অপরাধী, যে মালটা দিয়েছে চাকরি নিয়েছে সেও অপরাধী। চলুন এরপরে, কেউ যদি বলে আমার মতো বড় কেউ নেই, জানবেন সেই লোকটা হচ্ছে কে? মূর্খ। একমাত্র নিজের প্রশংসার যোগ্যতা রাখেন কে? আল্লাহ রব্বুল আলামিন। জোরে একবার বলুন কে? একমাত্র আল্লাহ হচ্ছেন নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন।